হাফিজু আলা সালাওয়াত ওয়াস সালাতিল উসতা ওয়া কুমু লিল্লাহি কানিতিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সব নামাজকে যত্ন করো, মানে গুরুত্ব সহকারে আদায় করো। ওয়াস সালাতিল উসতা, এবং মধ্যবর্তী নামাজ। সব নামাজ বললে তো মধ্যবর্তী নামাজও এর ভিতরে আছে। তারপরেও আল্লাহ রাব্বুল আলামিন আলাদা করে বলেন এবং মধ্যবর্তী নামাজ। মুফাসসিরিন কেরাম লেখেন, এই মধ্যবর্তী নামাজটাই হলো আসরের নামাজ। ইমাম বাগাবী তার তাফসীরের ভিতরে লিখেছেন, আসরের নামাজের আগে ফজর এবং জোহর দিনের বেলার দুই ওয়াক্ত নামাজ, আর আসরের পরে মাগরিব এবং এশা রাতের বেলার দুই ওয়াক্ত নামাজ। এই হিসেবে আসর হলো মধ্যবর্তী নামাজ। ও মুসলমান, এই পৃথিবীতে দুই দল ফেরেশতা ডিউটি করে, এক দল ফেরেশতা দিনের বেলা আর এক দল ফেরেশতা রাতের বেলা। দিনের বেলার ফেরেশতারা ফজরের সময় আসে, আসরের নামাজের সময়ে চলে যায়। রাতের ফেরেশতারা আসরের সময়ে আসেন, ফজরের সময় চলে যায়। তাহলে আসরে ডিউটি পরিবর্তন হয়, দোনো দল ফেরেশতা একত্রিত হয়, এক দলে দায়িত্ব বুঝায় দেন আর এক দলে দায়িত্ব বুঝে নেন। হ্যাঁ হ্যাঁ, দোনো দল ফেরেশতা একত্রিত হয়। রব্বে কারীম জিজ্ঞেস করেন, কাইফা তারাকতুম ইবাদি, আমার বান্দাদেরকে কেমন রেখে এসেছো? ফেরেশতারা তখন বলে, আতাইনাহুম ইউসাল্লুন ওয়া তারাকনাহুম ইউসাল্লুন। আল্লাহ গিয়েও পেয়েছি নামাজ পড়ে, আসার সময়ও দেখেছি নামাজ পড়ে। আল্লাহ আল্লাহ, আরেকটু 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 আরেকটু। আল্লাহ গিয়ে পেয়েছি তারা নামাজ পড়ে, আসার সময় রেখে এসেছি তারা নামাজ পড়ে। মানে গিয়ে দেখছি নামাজে, আসার সময় রেখে এসেছি নামাজে। রব্বে কারীম বলেন, ফেরেশতারা রে, যাদেরকে গিয়ে নামাজে পেয়েছো, যাদেরকে নামাজে রেখে এসেছো, সাক্ষী থাকো, আমি আল্লাহ তাদেরকে মাফ করে দিলাম। আর একটু মহব্বতে। ও মুসলমান, মানুষকে যখন কবরে দাফন করা হয়, কবরে কবরের দাফনটা কি শুধু দিনের বেলা হয়, রাত্রে হয় না? সকালবেলা হয়, দুপুরে হয় না, দুপুরে হয়, সন্ধ্যায় হয় না, যে কোনো সময়ে দাফন করা হয়। মানুষ আত্মীয় স্বজন দাফনের কাজ শেষ করে যখন সামান্য দূরে চলে আসে, কতটুকু পরিমাণ দূরে, মুহাদ্দিসিন কেরাম লেখেন, হাদিসের ভাষা এর স্পষ্ট, ওই লোকটা কবরে জীবিত হয়। আতাহু মালাকানি ফায়ুজলিসানি, দুজন ফেরেশতা এসে কবরে তাকে যখন উঠাইয়া বসায়, ওই লোকটা বসে শুনতে পায়, ফায়াসমাউ কারানি আলিহিম, আত্মীয় স্বজন যে হেঁটে হেঁটে যাচ্ছে তাদের জুতা স্যান্ডেলের আওয়াজ ওই কবরবাসী কবরের ভিতর থেকে পাইতে আছে। কিন্তু বড় বড় আশ্চর্যের বিষয়, জুতা স্যান্ডেলের আওয়াজ শুনে কিন্তু ডাক দিয়ে জিজ্ঞেস করার ক্ষমতা।
ডাক দেওয়ার ক্ষমতা নাই, উপর থেকে নিচের খবর নেওয়ার কোনো সুযোগ। আমেরিকার খবর নেওয়া যায়, ইউরোপের খবর নেওয়া যায়। এ মুসলমান, আটত্রিশ হাজার চল্লিশ হাজার ফিট উপর দিয়ে বিমান ওড়ে, ওই বিমানের ভিতর থেকে পাইলট এয়ারপোর্টের এয়ার ট্রাফিক কন্ট্রোলারকে তার খবর পৌঁছাইতে পারে, তার কি সুবিধা, তার কি অসুবিধা। ও মুসলমান, দেড় হাজার দুই হাজার ফিট পানির নিচে ডুবন্ত সাবমেরিন, ওইখান থেকে যদি ওই সাবমেরিনের ভিতরের সৈনিকেরা উপরে যদি খবর পাঠাইতে পারে কোন অবস্থা সব জানতে পারে, বুঝতে পারে, কিন্তু মাত্র তিন হাত সাড়ে তিন হাত মাটির নিচের কোনো খবর আমরাও জানি না, আমাদেরকেও জানাইতে পারে না। ওই দিন, ওই সময়, ওই টাইমটা, ওই জগৎটা আমার আপনার সকলের সামনে নাই।